Egra বিধানসভার কয়েকটি অঞ্চলে যুব সভাপতির পদে থেকে দলবিরোধী মন্তব্য ও কর্মকাণ্ড ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে সরব হলেন এলাকার বিধায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূলের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি। তিনি স্পষ্ট ভাষায় বলেন, দলের পদে থেকে দলের বিরোধিতা করা কখনোই কাম্য নয়। দল যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন না করে প্রকাশ্যে সমালোচনা করা সংগঠনের পক্ষে শোভনীয় নয়। যদি কারো মতাদর্শগত অমিল থাকে তাহলে তিনি অন্য রাজনৈতিক দলে যেতে পারেন, কিন্তু দলের ভেতরে থেকে দলকে আক্রমণ করা গ্রহণযোগ্য নয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, সংগঠনের শৃঙ্খলা বজায় রাখতে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। প্রয়োজনে দলীয় স্তরে আলোচনা করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও ইঙ্গিত দেন তিনি। দল সূত্রে খবর, সংগঠনের ভিত মজবুত রাখতে এবং শৃঙ্খলা রক্ষায় নেতৃত্ব কঠোর অবস্থান নিতেই পারে। ঘটনাকে কেন্দ্র করে এগরা রাজনৈতিক মহলে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
কে কোন পদ পাবে না পদ পাবে সেটা আমি ঠিক করি না। সে যুবর একটি পদ পেয়েছে, আমার ব্লক আমার ব্লক আমার বিধানসভার বা ব্লকের যিনি যুব সভাপতি আছেন তিনি জেলার সঙ্গে কথা বলে, রাজ্যের সঙ্গে কথা বলে তাকে পদ দিয়েছেন। এর সঙ্গে আমার কোনো সংযুক্ত নেই। কিন্তু আমি শুধু এটুকু বলতে চাই, দেখুন, আমি যারা বিচ্ছিন্ন কাজ করেন বা বিচ্ছিন্ন কথা বলেন আমি তাদের দলে নই। মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা। ফলে স্বাভাবিকভাবে তাদের নির্দেশে বা তাদের নির্দেশ মেনে, তাদের ডিরেকশান মেনে আমরা দল করি। এবং আমি বিশ্বাস করি, আমি যত বড় নেতৃত্ব হই কি যত গুরুত্বপূর্ণ কর্মী হই, দলের পেরিফেরির বাইরে বেরিয়ে রাজনীতি করাটা, বক্তব্য রাখাটা কখনো বাঞ্ছনীয় নয়। আমার যদি কোনো কথা বলার থাকে সেটা আমি দলের মধ্যে বলবো, আমার যদি কোনো অভিযোগ থাকে আমি দলের মধ্যে বলবো, কিন্তু সেটা হইচই করে মানুষকে বিভ্রান্ত করা রাজনীতি আমি করি না। এটাকে আমি পছন্দ করি না এবং এটাকে আমি সঠিক বলে মনেও করি না। পছন্দ হবে না, অন্য কেউ গিয়ে অন্য রাজনীতি করতেই পারেন, তো তাতে কারো কোনো আপত্তি নেই। কিন্তু দলের মতো থাক, দলের মধ্যে থাকবো, দলের মধ্যে থেকে দলের নিয়ম মেনে দলের মধ্যে বক্তব্য না রেখে বাইরে সোশ্যাল মিডিয়াতে বলবো, দলের বিরুদ্ধে বলবো, দলের নেতৃত্বের বিরুদ্ধে বলবো, এই রাজনীতি আমি করিও না, পছন্দও করি না, বিশ্বাসও করি না এই রাজনীতিকে।